Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবারও চলে আসলাম নতুন কোনো পার্ট নিয়ে। সাকিবের টিকটক কাঁপানো নতুন ভাইরাল গান চাঁদ মামা। এই গানে চাঁদ নির্বাচন করা হবে পেশা অনুযায়ী। তো বেশি বকবক না করে চলো শুরু করা যাক আজকের ভিডিও। সেনাবাহিনীর চাঁদ, পুলিশের চাঁদ, র্যাবের চাঁদ, বিজিবির চাঁদ, আনসার বাহিনীর চাঁদ, নৌবাহিনীর চাঁদ, বিমান বাহিনীর চাঁদ, ব্যবসায়ীর চাঁদ, ডিভোর্স পাত্রের চাঁদ, সরকারি চাকরিজীবীর চাঁদ, সিঙ্গেলদের চাঁদ, ভ্যান চালকের চাঁদ, কৃষকের চাঁদ। আপনি কোন পেশায় আছেন কমেন্টে জেনে দিন।
खत्म, bye bye, tata, good bye, गया।